হ্যালো বন্ধুরা, অনেক দিন বাদে আমার দুধ পুলি খেতে ভীষণ ইচ্ছা করছে আর কি, তো ভাবলাম বানিয়েই ফেলি। তো ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব, তো চলো বানিয়ে ফেলি।
এখানে আমি নিয়েছি হচ্ছে এক কাপ মতো রাইস ফ্লাওয়ার, আর হচ্ছে এক কাপ মতো Oats ফ্লাওয়ার, আর হচ্ছে হাফ কাপ মতো সুজি।
এই যে আমি গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি ডোটা বানিয়ে নেব। আমি না একদম প্রথমবার বানাচ্ছি, তো ভুল ত্রুটি থাকতেই পারে, তো তোমরা সেটা একটু দেখে নিও আর কি।
এই যে আমার ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা কিছুক্ষণের জন্য রেখে দেবো। সেই সময়টা আমি বানিয়ে নেব পুরটা। নারকোলগুলো আমি এইরকমভাবে কেটে নিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডারে একটু হালকা ঘুরিয়ে নেব।
নারকোলটা আমি এইরকমভাবে গ্রাইন্ড করে নিয়েছি। আমার পুরটা প্রায় রেডি হয়ে গেছে। এটা খেতে আমার যা লাগে না, ছোটোবেলায় না এটা খাওয়ার জন্য আমি ওয়েট করে থাকতাম। এটা খেতেই, পুরটা খেতে বিশেষ করে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো বেশ রেডি হয়ে গেছে, আর আমি একটু খেয়েও দেখলাম, ভীষণ ভালো লাগছে খেতে। আমার তো ভালো লাগে, ভালো লাগেই আর কি।
এই যে আমার পিঠেগুলো রেডি হয়ে গেছে। চলো এবার আমি এটা স্টিমে বসিয়ে দেবো।
এখানে আমি দুধটা ফুটতে বসিয়ে দিয়েছি। দুধটা ফুটুক, আমি আর এই কড়াইতেই আমি স্টিমে বসিয়ে দেবো পিঠেগুলো। এই যে দেখো, এটা হচ্ছে সেম কড়াই, তলায় দুধ ফুটছে আর ওপর দিয়ে আমি পিঠেগুলো স্টিমে দিয়ে দিচ্ছি। এই দেখো, আমি এবার পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ রেখে নামিয়ে নেব।
এই যে আমার Oats দুধ পুলি একদম রেডি হয়ে গেছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানাতে কিন্তু ভুলো না।